Good morning, welcome back to my channel. আর এখন বাজে কটা জানো, বলতে পারবে? এখন বাজে, ঘড়িটা দেখতে পাচ্ছ কি? এখন বাজে নটা, ঠিক আছে, নটা এখনো বাজেনি পুরো। যাই হোক, লাইটটার জন্য ঘড়িটা দেখা যাচ্ছে না। নটা বাজতে পাঁচ মিনিট বাকি। স্নান হয়ে গেছে, মেয়ে স্কুলে চলে গেছে। মেয়ে আজকে স্কুলে অ্যানুয়াল স্পোর্টস আছে, ঠিক আছে। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে কি বলো তো আজকে দেখাচ্ছি। রান্না বলতে আজকে যে আলু ভাজছি, ভাত হয়ে গেছে, হয়ে এসছে। আর হচ্ছে এগুলো কি বলো দেখি, এই দেখো সয়াবিন, সয়াবিন হচ্ছে সিদ্ধ করে মানে জলটা চিপে নিয়েছি। তাহলে যে সোয়াবিনের তরকারি, ডাল, ভাত, ঠিক আছে। আর আমাদের হচ্ছে একটাই মেনু, ডিম ভাজা, ঠিক আছে, নাহলে ডিমের পোচ, মেয়ে যা খাবে দেবো। এই দিয়ে আপাতত চলে যাবে একটা বেলার জন্যে। বিকেলবেলা রুটি করব, নাহলে একটু চাউমিন করব, ঠিক আছে। একবেলা তো যা হোক দিয়ে খাওয়া হয়ে যায়, আমাদের খাওয়াতে কোনো ঝামেলা নেই। মাছ মাংস খুব একটা বেশি লাগে না, বললাম না মাছ ফাছের খুব একটা প্রিয় না আমি। দেখবে ফ্রিজে মাংস রয়েছে, দেখিয়ে দিন আর ভাববে এটা কিছুই খায় না। দেখো ফ্রিজে দেখো, দেখো মাংস রয়েছে, দেখতে পাচ্ছ মাংস রয়েছে, কিন্তু করবো না আজকে, পরে করবো, কালকে দেখি কিংবা পরশু দিন করবো, ঠিক আছে। অল্প বেশি নেই, মাংস নিয়ে এসছে। আমাদের নিয়ে আসলে বেশিরভাগ খাসির মাংস নিয়ে আসে, তিনশো টাকা চারশো টাকা এরকম মধ্যেই নিয়ে আসে, ঠিক আছে। চলো আজকে প্রচুর কেচেছি, প্রচুর ছাদে পরে দেখাবো গিয়ে কত যে কেচেছি, জানি না রোদও হচ্ছে না, শুকাবে কিনা, ঠিক আছে। চলো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই, ঠিক আছে। চলো গুড বাই, টাটা। তরকারি ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, দেখো ভালো লাগছে তো বলো হ্যাঁ কি না, সত্যি কথা বলো। আর আমাদের সোয়াবিনের তরকারি বললাম না, একটু মানে একটু হালকা গ্রেভি খায়, আর অনেকে ঝোল ঝোল খায়, অনেক রকম খায়। আমাদের একটু ওই গ্রেভি গ্রেভি রেখে, ডাল যেহেতু তাই জন্য একটু যতটা পারা যায় ড্রাই করা যায়, ঠিক আছে। তরকারিটা বেশ সুন্দর লাগছে তো দেখতে, বলো, ঠিক আছে। চলো আর বেগুন পোড়াবো, বেগুন নিয়ে এসছে একটা, বেগুন পোড়াবো। এই যে বেগুন আর কাঁচা লঙ্কা নিয়ে এসছে, বেগুন পোড়াবো, ডাল, বেগুন পোড়া, টমেটো পোড়া, উফ কাঁচা লঙ্কা পোড়া, সয়াবিনের তরকারি, ডাল, আর কি লাগে বলো দেখি? কিছুই লাগে না, তাই না? ঠিক আছে চলো টাটা। এই যে গামলাটা রেখেছিলাম, কম্বল মেলে দিয়েছি, মানে জল ঝরাতে দিয়েছিলাম, ঠিক আছে চলো tata. Hello, good afternoon, welcome back to my channel. আর এখন বাজে সাড়ে বারোটা, ঠিক আছে। সাড়ে বারোটার সময় বলেছি আমি একবার সাড়ে বারোটার সময় ঘর বারান্দা পুরো নিট অ্যান্ড ক্লিন করে মুছে, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর বারান্দা পুরো একদম মুছলাম এক্ষুনি, একটু কেচেও দিলাম, ঠিক আছে। রান্না টান্না সব পরিষ্কার করি আমি, ঠিক আছে। রান্না বান্নার পরে আমি সবসময় পরিষ্কার করে রাখি, আমার গ্যাস ফ্যাস একদম অলওয়েজ নিট অ্যান্ড ক্লিন। ভালো করে দেখলে তোমরা খেয়াল করবে যে আমার গ্যাস মানে রান্না করার পরে পরেই আমি একদম নিট অ্যান্ড ক্লিন করে মুছে নিই। যতবারই আমি কিছু করি আমি গ্যাস কোনোদিন নোংরা রাখি না, ঠিক আছে। সবই পরিষ্কার হয় একদম। ছোট্ট রান্নাঘর হতে পারে কিন্তু সব পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ রাখি, ঠিক আছে। এবারে এই যে দেখো এই যে মঙ্গলবার বলে কথা, একটা বেগুন না পোড়া দিলে হয় বলো? এই যে বেগুন পোড়াবো, তার সাথে একটু রসুন দেবো, কাঁচা লঙ্কা দেবো, ঠিক আছে। বেগুনটাকে পোড়ানোর জন্য কী করবো, বেগুনটাকে তো একটু মানে কেটে সেটে নিতে হবে না, বেগুনটার মধ্যে যদি বাই চান্স কোনো পোকা থাকে তখন পোকা পোড়া খাবো, বেগুন তো আর পোড়া খাবো না। যাই হোক, বেগুনটাকে ভালো করে একটু কেটে ছুরি দিয়ে কেটে সর্ষের তেল মাখাবো, তার মধ্যে রসুন কী বলে রসুন ঢোকাবো, রসুন দিয়ে দেবো, আর দেবো কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে দিয়ে পোড়াবো, ঠিক আছে। টমেটোটা বেগুনের মধ্যে ঢোকাতে হবে না, টমেটোটা আলাদা পোড়াতে হবে, যাই হোক, ঠিক আছে। এই পর্যন্তই। এখন বেগুনটা পুড়িয়ে নিই, পরে দেখাচ্ছি কেমন বেগুনের আকৃতি হলো, ঠিক আছে। চলো টাটা। পোড়াতে দিয়েছি, বেগুনের মধ্যে যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে রসুন দিয়ে দিয়েছি। বেগুনটাকে এরকম ছেলা করে নিয়েছি, ভয় গো বাই চান্স যদি পোকা থাকে বলো, তাই না? পোকা বেগুন কি মানে খাবো বলো? আর বেগুনে মোটামুটি পোকা থাকে প্রায়, তাই না, বেশিরভাগ বেগুনে। তাই জন্য কী করলাম, ভালো করে মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে কেটে তার মধ্যে রসুন কাঁচা লঙ্কা ঢুকিয়ে দিলাম, টমেটোটা পরে দিচ্ছি। আর এই দেখো আমার সেই পেঁয়াজ গাছ পুঁতেছিলাম, সেই পেঁয়াজ গাছের মানে গাছ থেকে পাতা বেরিয়েছে, স্প্রিং অনিয়ন কত হয়েছে। আজকে একটু চাউমিন করবো তাই তুলে নিয়ে এসেছি, কি সুন্দর না দেখো, তুলে ধুয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। চলো আর কাঁচা লঙ্কা নিয়ে হ্যালো, এই দেখো বেগুন পুড়িয়েছিলাম, তার বেগুনের ইনগ্রেডিয়েন্টসগুলো দেখো কী কী দিয়ে মাখবো। শুধু প্লেটটা দেখো, প্লেটটা এগুলো বলবো না, নোংরা প্লেটটা, পোড়ার যেগুলো খোসাগুলো থাকে সেগুলো একটু লেগেছে, যাই হোক। এখানে রসুন কাঁচা লঙ্কা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, মানে পুড়ে গেছে। এটা হচ্ছে ধনে পাতা, পেঁয়াজ কুচি, বেগুনটা পোড়া মানে পুড়িয়েছি, তারপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, টমেটো পোড়ানোর পরে খোসা ছাড়ানো। এই যে সর্ষের তেল এবার সুন্দর করে নুন দিয়ে মাখবো, ওফ মাখার পরে দেখবে এক থালা ভাত এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, ঠিক আছে। এই বেগুন পোড়া দিয়ে ও সরঞ্জামগুলো নিয়েছে দেখেছো। তোল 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 তাড়াতাড়ি তোলো, চলো চান করবে, তাড়াতাড়ি চলো, যেটা চান করে রাখ, এখন রেখে দাও, পরে গোছাবে, সময় পেলে পরে গোছাবে, এখন গোছাতে হবে না।
এইগুলো কাটে না।
কোথাও না ঘর
তুমি এরকম করে দাও।
নেল এক্সটেনশনটা করে এসছে সবাই, সদ্য সদ্য পিঙ্ক কালার নেল লাগিয়ে এসছে, দেখো তো কেমন লাগছে নেল এক্সটেনশনটা, ঠিক আছে।
এটা আমি বানিয়েছি।
দেখো তো দেখো তো এক্সটেনশনটা কেমন লাগছে, নেল এক্সটেনশন করে এসছে। বাবা এইটুকুনি বয়সে নেল এক্সটেনশন করা, দাঁড়া তোকে দিচ্ছি রে, নখগুলো দেখা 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 দেখা, নখগুলো দেখা, নখগুলো দেখা।
কি?
এই যে দেখো ভূতের মতো নেল এক্সটেনশন করে এসছে, কি মনে হলো সত্যি? একদম না। এগুলো কি দিয়ে করেছিস মামাম? দেখা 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 দেখা, তুলতে হবে না, দেখা।
না, আমি তুলবো না।
এই দেখ, এগুলো হচ্ছে ক্লে দিয়ে নেল এক্সটেনশন করেছে, বুঝতে পারছো? কারোর যদি দরকার লাগে বলো, আমার মেয়ে সুন্দর করে নেল এক্সটেনশন করে দেবে তোমাদেরকে। মামা দেখা কি কি কালার নেল এক্সটেনশন করবি, ওর কাছে অনেক কালার আছে। এই যে সব ক্লে, ক্লে দিয়ে নেল এক্সটেনশন করছে জানো, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি কত রকম কালার রয়েছে। এই যে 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 সব কালার রয়েছে, এই কালার যার যে কালার দরকার এক্সটেনশনের বলবে, এক্সটেনশন করে দেবে, ঠিক আছে। চলো টাটা। দেখো বন্ধুরা, আজকে আমি panda রান্না করছি, panda, ভালো করে শোনো, panda, হ্যাঁ সত্যি panda রান্না করছি। কী ভাবলে সত্যি panda? না, panda treats, ওটা হচ্ছে চাউমিন। দেখো এই যে, এই যে পান্ডাটাকে আমি রান্না করব, বুঝেছো? তোমরাও পারলে panda রান্না করো, ঠিক আছে? কি ভালো না panda রান্না করছি, ওফ ভাবো ভাবো কি ক্যালি আমার পান্ডাটাকে আমি রান্না করে দিচ্ছি। তো বিকেলে আমি একটু চাউমিন করবো, এই panda প্যাকেটে চাউমিনটা আগের দিন করেছি, খুব ভালো, তার জন্য আজকেও করছি। এই চলো গুড নাইট বলা সবার সময় হয়ে গেছে, কেন এখন বাজে নটা চল্লিশ, আর নটা চল্লিশ মানে শীতকালে যথেষ্ট রাত, ঠিক আছে? চলো তোমাদের লাস্ট ভিডিওটা শেষ করার আগে লাস্ট ফিনিশিং একটু দিয়ে দিতে হবে না বলো দেখি। সেটা হচ্ছে দেখো আমি পান্ডাটাকে কিন্তু রান্না করেই ফেললাম, জানো তো। পান্ডাটাকে রান্না করেছি, কেমন তোমরা না দেখলে হবে? চলো চলো দেখাই। এই খোল খোল খোল, এই দেখো পান্ডাটাকে রান্না করে ফেলেছি, দেখেছো? একটা panda আস্ত panda রান্না করলাম, ঠিক আছে? চলো এই panda প্যাকেটে চাউমিনগুলোর প্রেমে পড়ে গেছি গো আমি, বিশ্বাস করো, মানে এত ভালো টেস্ট হচ্ছে। সেদিন আনার পরের থেকে আমি বলি, এই চাউমিনই আনতে হবে panda। আমার বর এক্ষুনি খেয়ে গেল জানো, বরের সাথে একটা ঝগড়া হচ্ছে যেন কথা বলছি না, আমি করে রেখেছি নিজের মতো নিজে খেয়ে দিয়ে দিব্যি চলে গেল জানো। আমরা পরে খাচ্ছি পান্ডাকে, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো, পারলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। আর এখন আমি যাব ভিডিও এডিট করতে, ভাবো দেখি, এই জন্য ভিডিও লেট হয় আসতে, কেন রাত না হলে সবাই না গেলে ভিডিওটা এডিট করতে পারি না, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, পারলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। Tata, bye bye, good night.